আমি আজকে সকালবেলা আমার মায়ের কাছ থেকে এমন একটা দৃশ্য দেখছি, আমি আমার মায়ের থেকে এমন একটা দৃশ্য দেখছি যেই দৃশ্যটা আমার অন্তরকে কম্পন করাইছে, যেই দৃশ্যটা দেখার পর থেকে আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, তো আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কি এমন দৃশ্য দেখছ? তোমার মা এমন কি কাজটা করছে যেই কাজটা দেখার পর তোমার চোখে পানি, তোমার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে, কারণ কি? বেগুনা মাসুম বাচ্চাটা ডাক দিয়ে বলতেছেন, ওগো চাচা, আমি আজকে সকালবেলায় যখন ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পর আমার মা রান্না করার জন্য চুলার মধ্যে আগুন জ্বালাইতেছে। চুলার মধ্যে বড় বড় লাকড়ি গুলারে দিছে, বড় বড় লাকড়ি গুলাকে চুলার মধ্যে দিয়া আগুন জ্বালানোর জন্য বারবার চেষ্টা করতেছেন। বারবার চেষ্টা করার পরও আমার মা যখন ব্যর্থ হয়ে গেলেন, বড় লাকড়িগুলোর মধ্যে আগুন জ্বালাইতে পারতেছিল না, তখন দেখলাম আমার মা ওই বড় লাকড়িগুলাকে চুলা থেকে বের করছে। আমার মা বড় যে লাকড়িগুলা চুলার মধ্যে ঢুকাইছিল, ওই লাকড়িগুলাকে চুলা থেকে বের করছে। বের কইরা ওই লাকড়িগুলোর মধ্যে থেকে ছোট ছোট যেই লাকড়িগুলা আছে ওই লাকড়িগুলাকে একত্রিত করছে। ছোট ছোট লাকড়িগুলাকে একত্রিত কইরা আমার মা ওই ছোট লাকড়িগুলাকে চুলার মধ্যে দিয়া যখন আগুনটা জ্বালাইছে, সুন্দর করে আগুনটা ধরে গেছে। তারপর আমার মা বড় বড় লাকড়িগুলাকে দিছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই বলেন, এই ঘটনার মধ্যে তোমার ভয়ের কি আসলো? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে আশ্চর্য করে দিলেন। বেগুনা মাসুম বাচ্চাটা এমন একটা জবাব দিলেন যেই জবাবটা শোনার জন্য প্রস্তুত ছিলেন না হাসান বসরি। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে বেগুনা মাসুম বাচ্চাটা বলতেছেন, ওগো চাচা, আমার মা যখন ছোট লাকড়িগুলা দিয়ে আগুন জ্বালাইছে, বড় লাকড়িগুলা দিয়ে আগুন জ্বালাইতে পারতেছিল না, ছোট লাকড়িগুলা দিয়ে যখন আগুন জ্বালাইতেছে তখন আমার অন্তরের মধ্যে, আমার মাথার মধ্যে একটা জিনিস কাজ করতেছে। রুহে হুসনে মুস্তাফা, রুহে হুসনে মুস্তাফা হে ये के बहरे बेकरार, उसके साहिल तक कोई शीरी पहुँचा नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, শ্রীপুর উপজেলার বর্মি মধ্যপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুহতারাম হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকুর আদায় করছি যে রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে দ্বীনি মজমায় দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করছেন। সেজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া দান সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন। এক কথায় বলতে গেলে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের নিয়ামতের সাগরে হাবুডুবু খাইতেছি। একটা মুহূর্তের জন্য যদি আল্লাহ পাক তার পক্ষ থেকে দেওয়া নিয়ামত সমূহগুলোকে ছিনিয়ে নেন, যেই মুহূর্তটুকু আল্লাহ পাক তার পক্ষ থেকে দেওয়া নিয়ামত সমূহগুলোকে ছিনিয়ে নেবেন, ওই মুহূর্তের মধ্যে আমি আপনি সহ তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের নিয়ামতের উপরই পুরা পৃথিবী টিকে আছে, আমি এবং আপনি টিকে আছি, আসমান টিকে আছে, জমিন টিকে আছে, পাহাড় পর্বত টিকে আছে, নদী নালা খাল বিল সমস্ত জগৎ আল্লাহ পাকের নিয়ামতের উপরে টিকে আছে। এই যে আমি এখানে বসে কথা বলতেছি, কিসের মাধ্যমে কথা বলতেছি? আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ একটি নিয়ামত জবান। এই জবানের সাহায্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলার মতো শক্তি এই জবান শুধুমাত্র আমাকে একা দান করছেন তা না, এখানে উপস্থিত প্রত্যেককেই আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ নিয়ামত জবান দান করছেন। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে কথা বলার মতো শক্তি জবান দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে আপনাকে আমাকে কথা বলার মতো শক্তি দান করতে পারতেন না।
আমি এখানে বসে কিছু কথা বলতেছি, আপনারা আমার কথাগুলো শুনতেছেন, আপনারাও মাঝে মধ্যে কিছু কথা বলতেছেন আর আমি শুনতেছি। কিসের মাধ্যমে শুনতেছি? আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ামত আমাদের শ্রবণ শক্তি, আমাদের কান। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে মানুষের কথাগুলো শোনার মতো শক্তি কান নামক মহা নিয়ামত দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে আপনাকে আমাকে কথা বলার মতো শক্তি দান করতে পারতেন না। আমি এখানে বসে আপনাদেরকে দেখতেছি, আপনারা নিচে বসে কিংবা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখতেছেন। কিসের মাধ্যমে দেখতেছেন? আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ামত আমাদের দৃষ্টিশক্তি, আমাদের চোখ। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে মানুষের দুনিয়ার নাজ ও নিয়ামত দেখার মতো শক্তি এই চক্ষু নামক মহা নিয়ামত দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করেও তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করেও আপনাকে আমাকে দুনিয়ার নাজ ও নিয়ামত দেখার মতো সুযোগ করে দিতে পারতেন না। কত সুন্দর দুইটা হাত, হাতের মধ্যে পাঁচটি করে আঙ্গুল, আবার কত সুন্দর দুইটা পা, পায়ের মধ্যেও পাঁচটি করে আঙ্গুল। ইচ্ছা করলে হাত ব্যবহার করতে পারি, ইচ্ছা করলে পা ব্যবহার করতে পারি। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের উপস্থিত প্রত্যেককে এই পর্যন্ত হায়াত দান করছেন। এই পর্যন্ত হায়াত আমরা এই পর্যন্ত বেঁচে আছি। সামনে যারা আছেন, কাউকে দেখা যাইতেছে দশ বছর বয়সের উপর অবস্থান করতেছেন, আবার কাউকে দেখা যাইতেছে বিশ বছর বয়সের উপর অবস্থান করতেছেন, আবার কাউকে দেখা যাইতেছে তিরিশ বছর বয়সের উপর অবস্থান করতেছেন, আবার কাউকে দেখা যাইতেছে চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স অতিক্রম করে আপনার চুল দাড়ি পর্যন্ত সাদা হয়ে যাইতেছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে এই দুনিয়ার হায়াত নামক মহান নিয়ামত যদি দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করেও আপনাকে আমাকে দুনিয়ার এক সেকেন্ডের হায়াত দান করতে পারতেন না। আপনাকে আমাকে হায়াত নামক মহান নিয়ামত কে দান করছেন? আরেকটু জোরে বলতে হবে, কে দান করছেন? আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি নারী হও কিংবা পুরুষ হও, তুমি যুবক হও কিংবা যুবতী হও, তুমি বৃদ্ধ হও কিংবা বৃদ্ধা হও, তুমি যেই বয়সের মধ্যেই অবস্থান করো না কেন, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা হাত তোমাকে কে দান করলো? তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা পা তোমাকে কে দান করলো?
তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কি না এত সুন্দর দুইটা চক্ষু তোমাকে কে দান করলো? তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কি না এত সুন্দর দুইটা কান তোমাকে কে দান করলো? ও মুসলমান, সামান্য সময় যদি আমি এবং আপনি চিন্তা করি, ফিকির করি এবং ভাবি, আল্লাহ পাকের কসম আমরা এই কথা স্বীকার করতে বাধ্য হব যে দুনিয়ার কোন রাজা এবং বাদশাহ, দুনিয়ার কোন বিশাল পাওয়ারফুল ব্যক্তি, দুনিয়ার কোন বিশাল ক্ষমতাবান ব্যক্তি, এমনকি আমার বাবা, আমার মা, আমার ভাই বেরাদর, আত্মীয় স্বজন কেউ আমাকে এই নিয়ামতগুলো দান করে নাই। এই নিয়ামতগুলো যিনি আমাকে দান করছেন তিনি হলেন আমার আল্লাহ, যাকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাত পা বডি অঙ্গ প্রত্যঙ্গ এই নিয়ামতগুলো দিয়ে কিন্তু আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক দামি একটা নিয়ামত হায়াত নামক মহা নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত দিয়েও কিন্তু ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা নিয়ামত দান করছেন যেই নিয়ামত সম্পর্কে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি আল্লাহ পাক একটা পাল্লার মধ্যে রাখেন, শুধুমাত্র কেবলমাত্র একটা মাত্র নিয়ামত, যেই একটা নিয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করছেন, ওই একটা নিয়ামতকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, ওই একটা নিয়ামতওয়ালা পাল্লাটাই ওজনদার হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন কোন নিয়ামতটা দান করছেন যেই নিয়ামত সম্পর্কে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় সুসংবাদ দান করছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র ঈমান নামক মহা নিয়ামতকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে ঈমান নামক মহা নিয়ামতের পাল্লাটাই ওজনদার হয়ে যাবে।
ঈমান কত দামি একটা নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান নামক মহা নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানদার বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানদার বানায়া ঈমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। ভয় করবা তো কতটুকু ভয় করবা? হাক্কা তুকাতিহি, আমাকে যতটুকু ভয় করা দরকার ততটুকু ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলাকে ভয় করতে বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের ভয় করতে বলছেন। আপনার আমার মধ্যে তো জাহান্নামের কোনো ভয় নাই। এমনও দুনিয়ার মধ্যে এমন কিছু বাচ্চা আছে, ছোট বেগুনা মাসুম বাচ্চা, ওই বেগুনা মাসুম বাচ্চা তার অন্তরের মধ্যেও জাহান্নামের ভয় ছিল। মুসলমান ভাইরা রে আমার, হযরত শেখ সাদি রহমাতুল্লাহি হাসান বসরি রহমাতুল্লাহি আলাই একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন। পথিমধ্যে একটা ছোট বেগুনা মাসুম বাচ্চাকে দেখলেন। বেগুনা মাসুম বাচ্চাটা কান্না করতেছে। বেগুনা মাসুম বাচ্চাটাকে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, এরে বাবা, তুমি কান্না করতেছো কেন? তোমার চোখের মধ্যে পানি দেখা যাইতেছে, কারণ কি? তোমার কান্না করার কারণ কি? তোমার চোখে পানি দেখা যাইতেছে, তার কারণ কি? তোমাকে তারা খেলায় নেয় নাই? বলে না কাকা, আমার এই কোনো এই কোনো ওজোর না। তাহলে তুমি কাঁদতেছো কেন? তোমাকে তোমার আব্বু আম্মু মারছে জন্য? বলে না না, আমি এই কারণেও কাঁদতেছি না। তাহলে তুমি কেন কাঁদতেছ? কেউ তোমাকে মারে নাই, কেউ তোমাকে বকা দেয় নাই, কেউ তোমাকে ধমক দেয় নাই, তারপরেও তুমি কেন কান্না করতেছ? ছোট বেগুনা মাসুম বাচ্চাটা হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলতেছেন, ওগো চাচা, আমি আজকে সকালবেলা আমার মায়ের কাছ থেকে এমন একটা দৃশ্য দেখছি, আমি আমার মায়ের থেকে এমন একটা দৃশ্য দেখছি যেই দৃশ্যটা আমার অন্তরকে কম্পন করাইছে, যেই দৃশ্যটা দেখার পর থেকে আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, তো আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কি এমন দৃশ্য দেখছ, তোমার মা এমন কি কাজটা করছে যেই কাজটা দেখার পর তোমার চোখে পানি, তোমার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে, কারণ কি? বেগুনা মাসুম বাচ্চাটা ডাক দিয়ে বলতেছেন, ওগো চাচা, আমি আজকে সকাল বেলায় যখন ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পর আমার মা রান্না করার জন্য চুলার মধ্যে আগুন জ্বালাইতেছে। চুলার মধ্যে বড় বড় লাকড়ি গুলারে দিছে, বড় বড় লাকড়ি গুলাকে চুলার মধ্যে দিয়া আগুন জ্বালানোর জন্য বারবার চেষ্টা করতেছেন। বারবার চেষ্টা করার পরও আমার মা যখন ব্যর্থ হয়ে গেলেন, বড় লাকড়িগুলোর মধ্যে আগুন জ্বালাইতে পারতেছিল না, তখন দেখলাম আমার মা ওই বড় লাকড়িগুলাকে চুলা থেকে বের করছে। আমার মা বড় যে লাকড়িগুলা চুলার মধ্যে ঢুকাইছিল, ওই লাকড়িগুলাকে চুলা থেকে বের করছে। বের কইরা ওই লাকড়িগুলোর মধ্য থেকে ছোট ছোট যেই লাকড়িগুলা আছে ওই লাকড়িগুলাকে একত্রিত করছে। ছোট ছোট লাকড়িগুলাকে একত্রিত কইরা আমার মা ওই ছোট লাকড়িগুলাকে চুলার মধ্যে দিয়া যখন আগুনটা জ্বালাইছে, সুন্দর করে আগুনটা ধরে গেছে। তারপর আমার মা বড় বড় লাকড়িগুলাকে দিছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই বলেন, এই ঘটনার মধ্যে তোমার ভয়ের কি আসলো? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে আশ্চর্য করে দিলেন। বেগুনা মাসুম বাচ্চাটা এমন একটা জবাব দিলেন যেই জবাবটা শোনার জন্য প্রস্তুত ছিলেন না হাসান বসরি। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে বেগুনা মাসুম বাচ্চাটা বলতেছেন, ওগো চাচা, আমার মা যখন ছোট লাকড়িগুলা দিয়ে আগুন জ্বালাইছে, বড় লাকড়িগুলা দিয়ে আগুন জ্বালাইতে পারতেছিল না, ছোট লাকড়িগুলা দিয়ে যখন আগুন জ্বালাইতেছে, তখন আমার অন্তরের মধ্যে, আমার মাথার মধ্যে একটা জিনিস কাজ করতেছিল। এই যে দুনিয়ার মধ্যে আমার মা বড় লাকড়িগুলোর মধ্যে আগুন জ্বালানোর চেষ্টা করতেছে, আমার মা আগুন জ্বালাইতে পারতেছে না, ছোট লাকড়িগুলোর মধ্যে দিছে তো আগুন ধরে গেছে। আমার অন্তরের মধ্যে ওই ভয়, ওই ওই ভয়টা ঢুকে গেছে, আমার অন্তরের মধ্যে ওই ভয়টা ঢুকছে। যে ভয়টা হলো, আমার মা যখন ছোট লাকড়িগুলাকে দিছে তখন আমার চিন্তা চলে গেছে আল্লাহ তাআলার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম যে তৈরি করছেন, কোরআনের মধ্যে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কত জাহান্নামের জাহান্নামের খারাপ সংবাদ দিছেন, জাহান্নামের কত সংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেও দিছেন।
কিন্তু তার মধ্যে কিন্তু বলেছেন বেগুনাহ মাসুম বাচ্চারা কিন্তু জাহান্নামে যাবে না। আমি যেই দৃশ্যটা দেখলাম, আমার মা ছোট লাকড়িগুলাকে দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানি জাহান্নামে যখন আগুন জ্বালায়, আল্লাহ তাআলা তো বলছেন যে বড় বড় মানুষদেরকে যারা বালেক হয়ে গেছে, বালেকা হয়ে গেছে, তাদেরকে জাহান্নামে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই আগুনের মধ্যে বড় মানুষদেরকে দেওয়ার আগে ছোট মানুষ আমরা যারা আছি আমাদেরকে দিয়ে যদি আগুনটা উদ্বোধন করে, তাহলে আমাদের অন্তরের মধ্যে তাহলে আমাদের কি অবস্থাটা হবে? মুসলমান ভাই, একটু চিন্তা করি, একটু ফিকির করি, বেগুনা মাসুম বাচ্চাটা তার অন্তরের মধ্যে কেমন চিন্তা আসলো না জানি জাহান্নামের আগুনটা তাকে দিয়ে উদ্বোধন করে। মুসলমান বাবা, আমরা তো বুড়া হয়ে গেলাম, আমরা যুবক হয়ে গেলাম, আমাদের দাড়ি মুছ চুল পর্যন্ত লাল হয়ে গেছে, সাদা হয়ে গেছে, তারপরেও আমাদের কেমন যেন আল্লাহ তাআলার প্রতি ভয় নাই। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, কতটুকু ভয় করবা, যতটুকু ভয় করার দরকার ততটুকু ভয় করো, কিন্তু সাবধান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা বলছেন তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। ও মুসলমান বাবা, আমরা তো এখানের মধ্যে, এলাকার মধ্যে এমন কেউ নাই যেই মানুষটা মৃত্যুবরণ করব না। মৃত্যু এমন একটা জিনিস যেই জিনিসটা কাউকেই ছাড় দেয় না। কবি বলেন, মৌত ऐसे चीज है जिसमें कोई शोबा नहीं, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरी इब्तिदाए जिंदगी। কবি বলেন, মৃত্যু তো এমন একটা জিনিস যে জিনিসটা কাউকেই ছাড় দিবে না। আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আমাকেও মৃত্যুবরণ করতে হবে, আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করছেন। এমন একটা সময় আসবে যে আল্লাহ তাআলা হুকুম করবেন তো আজরাইল ফেরেশতা চলে আসবেন আমাদের জানটা কবজ করার জন্য। মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত কত নিয়ামত দান করছেন।
দুনিয়ার জমিনে বাঁচার জন্য, দুনিয়ার জমিনে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যেই জিনিসটার প্রয়োজন তাই দান করছেন। মানুষ বানানোর আগে আল্লাহ তাআলা আসমানকে তৈরি করছেন, মানুষ বানানোর আগে আল্লাহ পাক জমিনকে তৈরি করছেন, মানুষ বানানোর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন গাছপালা তৈরি করছেন। সমস্ত কিছুকে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করার পূর্বেই সৃষ্টি করছেন। উদাহরণ দিলে বুঝবেন, যখন একটা ছোট বাচ্চা যখন মায়ের গর্ভের মধ্যে সন্তান আসে, তখন মা ছোট ছোট খেতা বানানো শুরু করে দেয়। সন্তান এখনো গর্ভে ছোট ছোট বালিশ বানানো শুরু করে দেয়। তো ওই মাকে যখন জিজ্ঞেস করা হয়, ওগো মা, আপনি এই বালিশ বানাইতেছেন, খেতাগুলো বানাইতেছেন, এগুলো কার জন্য বানাইতেছেন? ছোট ছোট বালিশ বানাইতেছেন, এগুলো কার জন্য বানাইতেছেন? মা তখন উত্তর করবে, মা তখন উত্তর করে, আমার ছোট বাচ্চা এখন গর্ভে আছে, বাচ্চারা যখন দুনিয়াতে আসবে তার জন্য এই জিনিসটার প্রয়োজন। মা তখন বলে, দুনিয়া জমিনে আসার পর বড় বালিশের মধ্যে আমার সন্তান শুইতে পারবে না, বড় বালিশের মধ্যে আমার সন্তান শুইতে পারবে না, মাথাটা উঁচা হয়ে থাকবে। বড় কুল বালিশের মধ্যে আমার মা আমার সন্তান হাত রাখতে পারবে না, হাতটা উঁচা হয়ে থাকবে, তার কষ্ট হবে। এজন্য আমি ছোট ছোট বালিশ, ছোট ছোট কুল বালিশ বানাইতেছি। দুনিয়ার মা, মায়ের যদি এত মায়া হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করছেন, আল্লাহ পাক আমাকে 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 আপনাকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলার কত মায়া। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৈরি করার আগে সমস্ত কিছুকে সৃষ্টি করছেন। কেন সৃষ্টি করছেন? সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করছেন আমার আপনার গোলামি করার জন্য। গাছ দেখতেছেন আমার গোলামি করতেছে, নদী নালা দেখতেছেন আমার গোলামি করতেছে, পশু পাখি এই পোকাগুলো পর্যন্ত আপনার আমার গোলামি করতেছে। ও মুসলমান, সমস্ত কিছুকে আল্লাহ পাক সৃষ্টি করছেন মানুষের গোলামি করার জন্য। কিন্তু আল্লাহ পাক মানুষকে তৈরি করলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষকে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি আর খেদমত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন কেন? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। সমস্ত কিছু আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন, সমস্ত কিছুকে আল্লাহ তাআলা বানাইছেন মানুষের গোলামি করার জন্য, মানুষের খেদমত করার জন্য, মানুষের সেবা করার জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলেন কেন? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, যতটুকু ভয় করার দরকার ততটুকু ভয় করো, সাবধান, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা কাফেরদেরকে বলেন নাই, মুশরিকদেরকে বলেন নাই, বেঈমানদেরকে আল্লাহ তাআলা বলেন নাই তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক আপনাকে আমাকে ইমানদার ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এর দ্বারা কি বুঝলাম? শুধু মুসলমান হইলে সে মুসলমান না, ইমানদার হইলে সে মুসলমান না। প্রকৃত ইমানদার সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের এক নাম্বার গুণ হবে আল্লাহ তাআলার নাম শুনলে অন্তরের মধ্যে কম্পন তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নাম যখন অন্তরের মধ্যে আসবে, তখন আপনার আমার অন্তরের মধ্যে যদি কম্পন সৃষ্টি হয়ে যায়, তাহলে আমরা বুঝবো যে আল্লাহ তাআলা যে আমাদেরকে ইমানদার বানাইছেন, তো আমি এখন প্রকৃত ইমানদার হয়ে গেছি। মুমিনের দুই নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আমি আল্লাহ তাআলার কালাম কোরআন কারীমে তেলাওয়াত করলে, কোরআন কারীমে তেলাওয়াত শুনলে ইমানদারের ঈমানের উন্নতি হয়। কথাটা কে বলছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলার নাম শুনলে অন্তর কেঁপে উঠবে। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা কোরআনে তেলাওয়াত করলে শুনলে ইমানদারের ঈমান উন্নতি হবে। ও মুসলমান, এই আয়াতের দ্বারা আমরা এটাই বুঝতে পারতেছি, কোরআন কারীমের শুধু তেলাওয়াত না, কোরআন কারীমের তাফসীর, কোরআন কারীমের ব্যাখ্যা যারা শুনবে তাদের ঈমান উন্নতি হয়ে যাবে। আমরা এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছি, একটু খেয়াল করে একটু চিন্তা করি, আল্লাহ তাআলা যে কথাটা বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যারা বাইরে ঘোরাফেরা করতেছি এটা আমরা বুঝে নেই, আমরা এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারলাম না। কেন? কোরআনুল কারীমের তেলাওয়াত এখানে হইতেছে, তাফসীর এখানে হইতেছে। এজন্য ভাই, আমরা যারা এখনো এর সাথে ঘোরাফেরা করতেছি, আমরা সকলেই দ্বীনি মাহফিলের মধ্যে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু।